স্লিমিং সেন্টারের মালকিন খুন হয়েছে। কিচেন নাইফ দিয়ে পেট কেটে নাড়িভুঁড়ির মধ্যে ফুটন্ত অলিভ অয়েল ঢেলে দিয়েছে খুনি। দেওয়ালে রক্ত দিয়ে আঁকা আছে টিক চিহ্ন। এই নৃশংস খুনের তদন্ত করতে গিয়ে কলকাতা পুলিশের গোয়েন্দা চিনার মিত্র সাহায্য চাইল দিল্লি নিবাসী ফরেন্সিক সাইকিয়াট্রিস্ট মোহর চ্যাটার্জির। খুনির মেন্টাল প্রোফাইল তৈরি করতে সাহায্য করবে মোহর। হাই, আমি সুস্মিতা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে একটা নতুন বইয়ের রিভিউ নিয়ে চলে এসেছি, ইন্দ্রনীল সান্যালের স্নেহজাল। বইটা দেখতে পাচ্ছেন, কভারটা খুব সুন্দর, হার্ড কভারটাও খুব সুন্দর করেছে। এবং এই বইটির মুদ্রিত মূল্য আগেই বলে দিই, মাত্র দুশো টাকা। ঠিক আছে, একটা এত কম দামে এত সুপারহিট একটা গল্প আপনারা পেয়ে যাবেন। গল্পটা সত্যি খুব দুর্দান্ত। এই গল্পটির মধ্যে আমি কিছু কিছু জিনিস যেগুলো পয়েন্টিং আছে আমি সেগুলো বলে দিতে চাই। স্পয়লার মোটেই নয়, এটা জাস্ট ছোটোখাটো একটা হিন্টস বলতে পারেন। এই বইটিতে গোয়েন্দা পাবেন, একজন ধর্ষিত মহিলা পাবেন, একজন দত্তক কন্যা পাবেন, একজন মার্ডারার পাবেন, একজন ডাক্তার পাবেন, মানে সব কিছু মিলে আছে এই বইটিতে। এবং খুনের যে মোটিভ সেটা লাস্ট পর্যন্ত জানা যাবে, জেনে আপনাদেরও খুব মনে হবে যে যা হয়েছে ঠিক হয়েছে। অ্যাকচুয়ালি খুনগুলো যেভাবে করা হয়েছে সেটা খুবই বীভৎস এবং খুবই প্যাথেটিক ভাবে। একটুখানি হিন্টস আশা করি প্রথমে যখন পড়লাম তখন শোনা গেল। তো খুনটা অ্যাকচুয়ালি কে করছে, কেন করছে, এই নিয়েই গোটা বিষয়টা আছে। তো সেখান দিয়ে আমাদের গোয়েন্দা, আমাদের এই বইয়ের গোয়েন্দা চিনার মিত্র, তিনি খুঁজবেন খুনিকে, সন্দেহ করবে অনেক কাউকে। এবং মোট এখানে এই বইটিতে ছটা খুন হয়েছে, কিন্তু খুনি কজন, একজনই না দুজন? কিন্তু খুনের যে প্রক্রিয়াটা সেটা কিন্তু একদম অবিকল একই রকম, কি দুজন কি একজন খুন করছে সেটা পড়েই জানতে পারবেন। এবং বইটি খুবই ভালো লিখেছেন ইন্দ্রনীল সান্যাল, আমার তো বেশ ভালো লেগেছে। আমি যদি রেট করতে পারি তো আমি এটাকে দশে আট তো রেট করবই, আমার খুবই ভালো লেগেছে। আর ইন্দ্রনীল সান্যালের ছবি হচ্ছে এটা, আপনারা হার্ড কভারে এটা পেয়ে যাবেন ওনার ছবি। ছবি দেখে এবং নাম দেখে বইটা অবশ্যই কিনে নিন, বইটা সত্যি খুবই ভালো। এবং যেটা না বললেই নয়, এই বইটিতে একটা সুন্দর প্রেম কাহিনী ফুটে ওঠে, আপনি যা খুঁজছেন সব এই বইটিতে পাবেন। তো আপনারা পড়তে পারেন বইটি, বইটি খুবই ভালো। এবং বইটির পেজ সংখ্যা আছে মাত্র ওয়ান ফিফটি নাইন, খুব বেশি নয় এবং দামটাও খুব বেশি নয়, চাইলেই কেনা যায়, একদম সহজলভ্য, একদম সহজ ভাষায় লিখিত একটা বই। সকল ধরনের পাঠকদের জন্য বইটি একদম উপযুক্ত, পড়তে পারেন। পড়ে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, রিভিউ দেবেন এবং বলবেন কেমন লেগেছে। আমি একটু পিছনে যেটা লেখা আছে সেটা একটু পড়ে শোনাতে চাই। কলকাতা শহরের একের পর এক খুন হচ্ছে, মৃতদেহের পেট কেটে কিচেন নাইফ দিয়ে ঢেলে দেওয়া হচ্ছে ফুটন্ত তেল, দেওয়ালের রক্ত দিয়ে আঁকা থাকছে টিক চিহ্ন। কলকাতা পুলিশের চিনার মিত্র আর ফরেন্সিক সাইকিয়াট্রিস্ট মোহর চ্যাটার্জি মিলে এই সিরিয়াল কিলারকে কি ধরতে পারবে? ওদের মধ্যে যে ব্যক্তিগত সম্পর্ক গড়ে উঠেছে সেটা কি পেশাগত বাধ্যবাধকতার কারণে ভেঙে যাবে? জানতে গেলে পড়তে হবে ইন্দ্রনীল সান্যালের নতুন মেডিকেল থ্রিলার। এটা একটা মেডিকেল থ্রিলার, পিছনে একটু এখানে স্পয়লার দিয়েছে। আপনারা যারা মেডিকেল থ্রিলার পড়তে খুব ভালোবাসেন তারা অবশ্যই বইটি কিনতে পারেন। এক কথা, একটা অনবদ্য বই, একদম কম দামের মধ্যে, একদম হাতের নাগালে আপনারা পেয়ে যাবেন বইটি। আপনারা যে কোনো বইয়ের দোকান দিয়ে কিনে নিতে পারেন অথবা কলেজ স্ট্রিট থেকে আপনারা অনেক কম দামে বইটি পেয়ে যেতে পারেন। এটা দেশ পাবলিকেশন থেকে করা হয়েছে বইটি। এখান থেকে আপনি টোয়েন্টি পার্সেন্ট ছাড় অবভিয়াসলি পাবেন। তো বইটি কিনে নিন, কিনে পড়ুন এবং রিভিউ দিন, অবশ্যই রিভিউ দিন, জানান কেমন লেগেছে। এমনিতে ইন্দ্রনীল সান্যালের লেখা খুবই খুবই ভালো, খুবই সুন্দর, সেটা আমরা সবাই জানি। এবং ওনার লেখা কিছু বই আমি আরও আগামী দিন রিভিউ করব। আপনার সঙ্গে থাকুন, পাশে থাকুন। আজকের জন্য টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।